মানিকগঞ্জ পৌর এলাকায় ৯ বছরের এক শিশুকে ধর্ষণের দায়ে বাবা আনোয়ার হোসেন নামের এক ব্যক্তির মৃত্যুদণ্ডাদেশ দিয়েছেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল। একই সঙ্গে ১ লাখ টাকা অর্থদণ্ড করা হয়। রোববার দুপুরে ট্রাইব্যুনালের বিচারক এম.এ. হামিদ এ রায় দেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আনোয়ার হোসেনের বাড়ি যশোরের কোতোয়ালি উপজেলার ডাকাতিয়া গ্রামে। তিনি মানিকগঞ্জ পৌরসভার পূর্ব ধাসরা এলাকায় একটি ভাড়া বাসায় পরিবার নিয়ে থাকতেন। রায় ঘোষণার সময় ধর্ষক আনোয়ার ট্রাইব্যুনালে উপস্থিত ছিলেন। মামলার নথি সূত্রে জানা গেছে, ভুক্তভোগী শিশুটি ধর্ষক আনোয়ারের মেয়ে। ২০১৯ সালের ৩১শে আগস্ট দিবাগত রাতে মানিকগঞ্জ পৌর এলাকায় ভাড়া বাসায় আসামি শিশুটিকে ধর্ষণ করে। এ ঘটনায় শিশুটির মা বাদী হয়ে মেয়েকে ধর্ষণের অভিযোগে আনোয়ারকে আসামি করে মানিকগঞ্জ সদর থানায় একটি মামলা দায়ের করেন। মানিকগঞ্জ সদর থানার তৎকালীন ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রকিবুজ্জামান নিজেই মামলার তদন্ত করেন। ২০২০ সালের ৯ ফেব্রুয়ারি তদন্ত কর্মকর্তা রকিবুজ্জামান আসামি আনোয়ারের বিরুদ্ধে জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে অভিযোগপত্র দাখিল করেন। এ মামলায় মোট ১৩ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয়। রাষ্ট্রপক্ষে মামলাটি পরিচালনা করেন জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের সরকারি কৌঁসুলি হুমায়ুন কবির। তিনি জানান, মামলার নথিপত্র এবং সাক্ষীদের দেওয়া তথ্য উপাত্তের ভিত্তিতে অভিযোগ প্রমাণিত হওয়ায় ট্রাইব্যুনালের বিচারক আসামি আনোয়ারকে মৃত্যুদণ্ড এবং ১ লাখ টাকা জরিমানা করেন। তিনি জানান, ভুক্তভোগী শিশুটি বর্তমানে কিশোরী আদালতে তার জবানবন্দিতে ধর্ষকের ফাঁসি দাবি করে।